মহামারীর পর স্থবির পর্যটন খাতকে চাঙ্গা করতে এবার মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে নজর বাড়িয়েছে hongkong. বিশেষ করে মুসলিমদের জন্য হালাল খাবার ও পানীয়র পাশাপাশি হোটেলগুলো চালু করা হয়েছে ইবাদতের নানা অনুষঙ্গ। দেশটিতে গেল বছর পর্যটন থেকে আয় একশো বিশ billion Hong Kong dollar.
Corona পরবর্তী সময়ে hongkong য়ে পর্যটন খাতে নেমেছিল ধস। সেখান থেকে বেরিয়ে আসতে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার পর্যটকদের মনোযোগ আকর্ষণে এখন নানা পদক্ষেপ নিচ্ছে এই শহর। আতিথেয়তায় অ্যালকোহল মুক্ত পানীয়, বিশেষ খাবার ও
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আভিজাত্যপূর্ণ আবাসনের ব্যবস্থা করেছে hongkong. এমন পদক্ষেপের একটি জনপ্রিয় হোটেল গ্র্যান্ড হায়াত, যেখানে পাওয়া যাচ্ছে বিশ ধরনের চাইনিজ খাবার, রয়েছে দুই ধরনের হালাল খাবারের ব্যবস্থাও। জনপ্রতি যার দাম একশো তেরো থেকে একশো উনআশি ডলার। মুসলিম পর্যটক বাড়াতে হোটেলগুলোতে বিশেষ করে নামাজের কক্ষ ও কোরআন তেলাওয়াতের মতো সুবিধা চালু করে সরকার। দর্শনীয় স্থান ভ্রমণের সুবিধার্থে চালু করা হয় ট্রাভেল ইন লাক্স hongkong নামের ওয়েবসাইটও, যার ধারাবাহিকতায় হালাল রেস্তোরাঁর সংখ্যা বাড়ে আশি শতাংশ বা একশো আশিটি। দু হাজার চব্বিশ সালের দু হাজার তেইশের তুলনায় ত্রিশ শতাংশ বেশি বা পৌনে সাত মিলিয়ন পর্যটক আসে এই অঞ্চলে, যা থেকে আয় একশো বিশ billion Hong Kong dollar. Nadia Islam Tuli, Channel twenty four.